ਨੇ নতুন মানি এসেছি তুই এক ফোঁটাও চিন্তা করবি না বুঝলি তোর বাবা নানটু এখনো বেঁচে আছে তোর মা জেলে ওরা টপকে গেছে এটা আমি তোকে বুঝতেই দেব না আগে একাই কি তাহলে আমার আরে হাগো গিন্নি এখন থেকে এটাই তোমার ছেলে ফটো এই দেখ দেখ তোর জন্য নতুন মানি এসেছি তাহলে আমি কে কি গিন্নি আরে কই গো গিন্নি লেওরে তোমার কাছে আমি চা চাইলাম না এই তো আসছি আসছি উফ এ বাড়া এরা কি সংসার করে না কি করে কি জানি একটু যে চাটা খেয়ে বাজারের দিকে যাব এখন তো দেখছি তারও উপায় নেই এই নাও গো তোমার চা এই এক চেটে চা বানাতে কতক্ষণ লাগালে বলো তো আরে বাবা আমি একা হাতের কত কিছু করব চারি দেখতে গিয়ে তো হয়ে গেল নাও চাটা খেয়ে নাও

থাকবো না আমি তোমার এই সংসারে আমি হাওড়া বাপের বাড়ি চলে যাব তারপর আমিও দেখব তোমার এই চ্যাটের সংসার কি করে বাপের বাড়ি চলে যাবে আরে যাও তো যাও যেখানে দুচক যাই চলে যাও তুমি আজকে রাত্রে মাংস রান্না করে খাবো আরে হ্যাঁ দাদু ভাই আর রাত্রেবেলায় মাংস কিনে সবাই মিলে রান্না করে খাবো হ্যাঁ আটটা আটটা ঠিকাটে এই মেলে কে এ দিদি তুমি কোথায় থাকছ আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি দাদু ভাই আর আর কোনোদিনও আমি আর এই বাড়িতে ফিরে আসবো না আরে আর দাদু ভাই ওই সব কথা বাদ দাও রকম কত দেখলাম স্যারটায় টান পড়লে আমি তোর দৌড়ে চলে আসবে কি করে এই হাড়ি ফুটো আমার বাড়ির পাশে একটা কোচি সেটা আগে বহু দিন নতুন এসেছে আমাদের বাড়ির পাশেই ভাড়া আইতবে ভাড়া যখন আমি প্রথম দেখলাম না সে কি লাল টুকটুকে ফিগার রে লও না কি বলতেছে এইসব কথা আমাকে আগে বললি তো এই ফুটুর হাত থেকে না আজ পর্যন্ত তখন কোচিমাল পোষকে যায় নিবিলি তো তুই লওরা আমাকে চিনিস না দেখবি নতুন মাঠে কো আমি আমার হাতের মুঠোই নিয়ে আসবো আতা শুন একটা ভাগ টাইম পেলে আমাদের বাড়ি ওইদিকে দাস তোকে দেখিয়ে দেবো আরে দেখাতে হবে না দেখাতে হবে না একবার যখন তুই বলে দিয়েছিস লেওরা আমি একাই খুঁজে নেব একটা গান এত শুনে দিস তো বাচ্চা এ বাচ্চা এ বাচ্চা আমি হলাম সেই বাচ্চা বুঝলি কি না কি রে চোদনা গুলো এত দাঁত কাটাচ্ছিস কেন আর বলো না না আমার বাড়ির পাশে একটা কচিমাল ভাড়া এসেছে তো তাই ফুটোকে বলছিলাম হ্যাঁ মারা নে লেংচা পল্টু চলে এসছে তোরা গল্প কর আমি একটু বাড়ির দিকে যাই বুঝলি কেন বাড়ি যাবে কেন আর বলিস না সকাল কিছু খেয়ে আসিনি তাই সায়তা ভাঙা খেতে পেয়েছে তোরা গল্প কর আমি খেয়ে দিয়ে একখানি চলে আসবো ঠিক আছে বন্ধুরা আজ আমি ওয়ান স্পেট নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই যেটি সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার পিএচি এবং অ্যাপের স্পসার অন্য অ্যাপের তুলনায় এখানে যেতে সম্ভাবনা অনেক বেশি একুশে মার্চ শুরু হবে আইপিএল এই অ্যাপে সেই ম্যাচগুলি লাইভ দেখতে পারবেন এবং প্রচ্ছন্দ দলকে সমর্থন করে নগদ ক্যাশ জিততে পারবেন এছাড়াও অন্য সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং ম্যাচগুলি লাইভ দেখতে পারবেন আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন যেমন কোন দল জিতবে কত রান করবে ও কে সর্বোচ্চ স্কোর পাবে এবং বিএমডাবলু গাড়ি আইফোন ল্যাপটপ আরও অনেক কিছু পুরুষের জেতার সুযোগ রয়েছে এখানে ক্যাশ গেম আছে প্লেন যত উপরে যাবে তত বেশি টাকা পাবেন আরও বিভিন্ন ধরনের গেম রয়েছে আপনি যা খুশি তা বেছে নিতে পারেন আর রেজিস্টার করার সময় আমার প্রচার কোড বয় টোয়েন্টি ব্যবহার করে প্রথম জমাতে পান বারো হাজার টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন আপনি সহজেই পেটিএম ব্যাংক বিকাশ নগদ রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার যেটা টাকা তুলতে পারেন

জানো বা ফাটার দিদা না আজকে সকাল বেলায় বাড়ি থেকে চলে গেছে ওই জন্যই তো ওদের বাড়িতে কিছু রান্না হয়নি বলে ফাটা আমাদের বাড়িতে খেতে চাইলো ওমা তাই তোমার দিদা হঠাৎ চলে গেল কেন কি জানি আমি জানি না এককাল বেলায় উঠে দেখলাম দাদুর সাথে থাপাছাপি করতে তারপর দেখলাম চলে গেলাম ওই জন্যই তো কেউ আমার বন্ধু বলে খেতে এসেছিতি এর না হলে কি একতাম নাকি না শেখাও তোমার যখন ইচ্ছা হবে তুমি তখন এসে খেয়ে যাবে ঠিক আছে আর তো ঠিক আছে আমার যখন নিত্যে আমি চলে আসবো আমার বাবা ওই জন্য দাদা নেই খা ফাটা তুই পেট ভরে খা তোর জন্য আমি আছি তো নাকি আতা তো আর ঠিক আছে এই মুহূর্তে সব থেকে বড় খবর শোনা যাচ্ছে সকাল দশটায় ভাতারমারি থেকে হাওড়া যাওয়ার বাসটি রাস্তায় এক ভয়াবহ দুর্ঘটনা ঘটনার ফলে বহু মানুষ প্রাণ হারিয়েছে খবর পাওয়া গেছে বাসের ভিতরে যাত্রীরা আর কেউ বেঁচে নেই

তখন থেকে বাবা টিভিতে দেখেছে যে ওই বাসটি অ্যাক্সিডেন্ট হয়েছে তখন থেকে বাবা কেমন যেন একটু হয়ে গেছে জানিস হ্যাঁ সে তো হওয়ারই কথা দশটা না পাঁচটা না একটা মাত্র বউ তুই নিজেকে শক্ত কর ফুটো তুই ভেঙে পড়লে কাকুকে কে দেখবে জানিস কালকে রাত থেকে বাবা কিছু খাচ্ছেও না কারো সাথে কথাও বলছে না বাড়া আমি যে এখন কি করবো কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা এতক্ষণ ধরে আমরা তোর বাড়িতে এসছি কাকুকে তো দেখছি না কোথায় কাকু জানি না রে বল্টু সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাবা ঘরে নেই কালকেরই ঘটনা শুনার পর থেকে কি মাথাটাতে খারাপ করে কিছু চলে গেল নাকি এবে পড়দা এবে ভূত ভূত কে ভূত লড়ো তো তাই ভূত এবে তুই পিছু না তোর পিছনে ভূত কেমন আছিস রে বাবা এ কি মা তুমি হ্যাঁ রে বাবা দাদুর বাড়ি গিয়ে তোদের ছাড়া মনটিক ছিল না তাই চলে এসছি চলে এসছে মানে তুমি কালকে বাসে করে দাদুর বাড়ি যাওনি আর বলিস না কালকে এখান থেকে বেরিয়ে বাস ধরবো বলে গিয়ে দেখি বাসটা পাঁচ মিনিট আগে ছেড়ে দিয়েছে ওই জন্য তো দাদুর বাড়ি টেনে করে গেছিলাম কেন কিছু হয়েছে কি বলছো তুমি কালকে টেনে করে গেছিলা ফুটো ভাগ্যিস কাকিমা কালকে টেনে করে গেছিল না হলে যে কি হতো আরে ফুটো কথায় আছে না রাখে হরি মারে কে হ্যাঁ মানে ফুটো এ ফুটু এই দেখ তাতিয়া দেখ কাকে নিয়ে ওই দেখ ফুটো কাকু চলে এসেছে যা যে গীয় খুশি খবরটা দিায় হ্যাঁ বড় ঠিকই বলিস বাবা এটা শুনে খুব খুশি হবে হ্যাঁ জানো বাবাীরে হ্যাঁ অবাক হয়ে গেছিস তাই না

তাহলে আমি কে তুমি বেঁচে আছো বেঁচে আছি মানে ও যেই শুনেছিস আমি মরে গেছি আর অমনি একটা নতুন নাং খুঁজে এনেছিস তাই না চালা ঢাম না তাহলে এই ছিল তোর মনে না মানে গিনে আমি তো ভেবেছিলাম তুমি চালা চরিত্রহীন ভাতার আজ তুই শেষ এই রে কি